আসসালামু আলাইকুম। আপনি কি মোবাইল রিচার্জ ব্যবসা করতে চাচ্ছেন অথবা আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানে রিচার্জ ব্যবসা যুক্ত করতে চাচ্ছেন কিন্তু 6টি বিজনেস সিম সংগ্রহ করতে পারছেন না? তাহলে অক্সিজেন পে অ্যাপসটি আপনার জন্য। অক্সিজেন পে অ্যাপসে পাবেন কম দামে সকল সিমের ইন্টারনেট প্যাক, মিনিট প্যাক ও বান্ডেল অফার। অক্সিজেন পে থেকে টেলিটক সহ 6টি সিমে রিচার্জ করতে পারবেন দিনরাত 24 ঘন্টা। সাথে থাকছে প্রতি হাজারে 28 থেকে 350 টাকা পর্যন্ত কমিশন। অক্সিজেন পে অ্যাপ থেকে ড্রাইভ প্যাক বিক্রি করে প্রতি মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করার সুবিধা। আরও থাকছে অক্সিজেন পে এর ই-কমার্স মার্কেট প্লেসে মার্কেটিং জব করার সুবিধা এবং ট্যালিখাতা ব্যবহার করে ব্যক্তিগত ও ব্যবসায়িক হিসাব রাখার সুবিধা। সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত কাস্টমার সার্ভিস সুবিধা। আপনার সুবিধা মতো বিকাশ, নগদ, রকেট উপায়ের মাধ্যমে দিনরাত 24 ঘন্টা ব্যালেন্স অ্যাড করার সুবিধা। সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত সেলফিন সহ যে কোনো ব্যাংকের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করার সুবিধা। প্রবাসী ভাইরাও আমাদের অ্যাপসটি ব্যবহার করে রিচার্জ ও এমবি মিনিটের ব্যবসা করতে পারবেন। এত সব সুবিধা পেতে এখনই ডেসক্রিপশন বক্স বা কমেন্টে দেওয়া লিঙ্ক ক্লিক করে ডাউনলোড করুন আমাদের অ্যাপসটি। ফ্রিতে রেজিস্ট্রেশন করুন। প্রথমে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট অপশনটি ক্লিক করুন। এরপর আপনার নাম, mobile number, email, voter ID কার্ডের নাম্বার, জন্ম তারিখ, 6 সংখ্যার পাসওয়ার্ড, 4 সংখ্যার পিন, আপনার বিভাগ, জেলা, থানা, গ্রামের নাম, বাসার নাম। এরপর আপনি কোন ক্যাটাগরির অ্যাকাউন্ট নিতে চাচ্ছেন সেটি সিলেক্টেড করুন। সর্বশেষ register a new account option click করে রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। এরপর আপনার নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন আর উপভোগ করুন অক্সিজেন পে অ্যাপের সকল সার্ভিস। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন 01888496974 নাম্বারে। সরাসরি কল করুন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ধন্যবাদ।